Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো চিতই পিঠে, আর এই চিতই পিঠের আটা কিন্তু আমি বাড়িতেই খুব সহজেই কিভাবে তৈরি করি সেটা কিন্তু দেখাবো। তো চলুন দেরি না করে চটপট শুরু করা যাক। আমি এখানে 1 কেজি আতপ চাল কিনে 3 থেকে 4 ঘন্টা মতো হবে এটা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে তুলে একটা ছাঁকনিতে আমি দিয়ে একটা চালন নিয়েছি, আপনারা যে কোনো জায়গায় দিতে পারেন। পানিটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি আধ ঘন্টা রেখে দেব। তো আধ ঘন্টা রাখার পরে এখন মিক্সার গ্রাইন্ডারে আমি অল্প করে চাল নিয়ে নেব, আর অল্প করেই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পিষলে নিতে হবে। নিয়ে আমি পিষে নিয়েছি, দেখেন প্রথমে। এখন এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এখন একটা চালন দিয়ে অল্প অল্প করে এরকম চেলে নেব। তো প্রথমবারে দেখতে পাচ্ছেন চেলে নিচ্ছি, আর কত সুন্দর একদম মিহি আটা বেরাচ্ছে। আমার এই চালনিটা খুবই ঘন, মানে এত ঘন যে একবার চাললেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো চেলে নেওয়ার পরে যে সুজির মতো যেটা বার হবে সেটা কিন্তু আমি আবার মিক্সার গ্রাইন্ডারে দেব আর অল্প করে এবারে চাল দেবো। তো দেখেন প্রথম যেগুলো আমি পিষে নিয়েছিলাম কতটা আটা বার হয়েছে। তো সুজির মতো যেটা বেরিয়েছিল চাল থেকে সেটা নিলাম, আর অল্প এবারে ভেজানো চাল নিচ্ছি, নিয়ে আবারও একবার পিষে নেব। তো এই রকমভাবেই কিন্তু আমি 1 কেজি চালই পিষবো। দেখেন আমি আবার একবার পিষে নিলাম, তো এটা ফের ঢেলে নেব, নিয়ে এরকম কিন্তু চালতে থাকবো। তো এরকমভাবেই কিন্তু আমি আটাটা বার করি। আর এই 1 কেজি চাল কিন্তু আমার মিক্সার গ্রাইন্ডারে এরকমভাবে যদি আমি আটা বার করি তো আমার সময় লেগেছে 12 থেকে 15 মিনিট হবে এরকম আমার সময় লেগেছে। খুব তাড়াতাড়ি কিন্তু হয়। আর চালনটা দেখতে পাচ্ছেন কতটা ঘন, একবার চাললেই যথেষ্ট। তা আমার এই যে পাত্রে আমি আটাটা চালছিলাম ভর্তি হয়ে গেছে দেখে আমি একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি আবারও এরকমভাবেই কিন্তু আটা বার করতে থাকবো, মিক্সার গ্রাইন্ডারে পিষতে থাকবো আর চালতে থাকবো। তো আমার সব 1 কেজি চালেই কিন্তু আটা বের করে নেওয়া হয়ে গেছে। তো এখন এবারে পিঠে করতে চলে যাব। তো এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে দুধ বার করে রেখেছি, আর এর মধ্যে এখন আমি দিচ্ছি অল্প একটু নুন, আর এখানে আমি 4-5টা এলাচ একটু ফাটিয়ে রেখেছি দিয়ে দিলাম, আর দুটো তেজপাতা। আর এখানে আমি 1 কেজি খেজুরের গুড় নিয়েছি, তো 1 কেজি পুরোটা দেবো না, এখানে আমি 750 মতো খেজুরের গুড়টা দেবো। আর একটু আমি এতে চিনিও মেলাবো, মানে অল্প মতন 200 গ্রাম মতো আমি চিনিও দেবো। এটা কিন্তু পিঠের রসটা তৈরি হচ্ছে, এই পিঠের রসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চিনিটাও দিয়ে দিলাম। এবারে আমি এটাকে গ্যাসের চুলায় বসিয়ে ফুটতে দেব। এটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এটা ফুটতে তো একটু সময় লাগবে। ততক্ষণ আমি গোলা তৈরি করার জন্য পানিটা গ্যাসে আর একটা পাশে বসিয়ে দেব। এখানে আমি মাপ করে পানি নিয়েছি আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। পানিটা কেমন ফুটবে একবার দেখে নিন। নিচে এরকম দেখবেন ছোট ছোট দানার মতন বুজবুজ করে উঠবে, সেই সময় পানিটা গ্যাসটা বন্ধ করে দিতে হবে।
দিয়ে এদিকে এখনও সময় আছে রসটা তৈরি হতে, তো আমি গ্যাসটা একদম লোতে করে দিচ্ছি। দিয়ে ওদিকে আমি গোলাটা রেডি করে নেব। তো একটা পাত্র নিয়েছি আর এখানে আমি আতপ চালের আটাটা নিয়ে নিচ্ছি। একেবারেই কিন্তু আমি সব গোলাটা তৈরি করব না, অল্প অল্প করে গোলা তৈরি করতে থাকবো আর পিঠে আমি বানাতে থাকবো। তো প্রথম নিয়ে নিলাম পরিমাণ মতো চালের আটা। এখন ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই গরম পানিটা। গরম পানি কিন্তু বেশি হয়ে গেলে এই আটাটা সিদ্ধ হয়ে গেলে পিঠে ভালো হবে না, তো পানি গরমটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। তো দেখেন এরকম কত সুন্দর করে মানে গোলাটা তৈরি হয়ে যাচ্ছে। তো গোলাটা একটু পাতলা মতোই লাগছে, তো এটাতে আরও একটু কিন্তু আটা মেলাতে হবে। তো আমি আরও একটু আটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেখেন গোলাটা কেমন হয়েছে। গোলাটা কিন্তু এই রকমই ঘন হবে। তো আমার কিন্তু এদিকে পিঠের গোলা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে 5-7 মিনিট একটু রেস্টে থাক, ততক্ষণে আমি এই রসটা ভালো করে ফুটিয়ে নেব। এখন গ্যাসটা আমি ফুল জোর করে দিয়েছি। তো এই রসটাকে একদম টকবক করে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে খেজুরের গুড়ের একটা সুন্দর গন্ধ, নারকেলের দুধের সাথে খেজুরের গুড়ের যে গন্ধটা না, দারুণ লাগছে। তো সুন্দর কিন্তু ফোটানো হয়ে গেছে। এখন এটাকে ঢাকনাটা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখবো। রেখে দিকে আমি একটা কড়া বসিয়েছি। আমি এই কড়াতে প্রতি বছরেই কিন্তু চিতই পিঠেটা বানাই। আমি মাটির কড়াতে বানাই না, কেন গ্যাসে তো ফেটে ফেটে যেতে পারে, ভয় লাগে, ওই জন্য আমি এই কড়াতেই বানাই। তো প্রথম একটা পিঠে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা বন্ধ করে 3-4 মিনিট অপেক্ষা করব। আর গ্যাসটা কিন্তু মিডিয়ামে থাকবে, না আসতে না ফুল জোরে। তো 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো দেখেন আমার প্রথম পিঠেটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কড়াতে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে অল্প একটু তেল দিয়েছিলাম আর পরিষ্কার কাপড় দিয়ে চারিদিকে মুছে নিয়েছিলাম, তার কারণে কিন্তু নিচেই লেগে যায়নি আর একটাও পিঠে কিন্তু এরম লেগে যাবে না। সুন্দর দেখেন একদম কত সুন্দর উঠে গেছে। তো প্রথম পিঠেটা হয়ে যাওয়ার পরে আমি আরও একটা পিঠে দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিয়ে দিলাম। আবারও 3-4 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো এই রকম করতে করতে প্রত্যেকটা পিঠে কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। আর দেখেন এবার একটুখানি ঠান্ডা হয়ে যাবে, একটু ফাটিয়ে নিয়ে আমি ওই রসে প্রত্যেকটা পিঠে ওরকমভাবেই কিন্তু ডুবিয়ে দেবো। তো প্রত্যেকটা পিঠে হওয়ার পরে ঠান্ডা করে নেব আর একটুখানি করে ফাটাবো। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ওই রসের মধ্যে ডুবিয়ে দেবো। তো দেখছেন প্রত্যেকটা পিঠে কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তো সব পিঠেগুলো কিন্তু আমার এখানে কিন্তু ভেজানো হয়ে গেছে, তৈরি করাও হয়ে গেছে। আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি সারা রাতের জন্যে এটা ভিজতে দেবো। মানে এরম ঢাকনাটা একটু গরম বলে এ করে রেখেছি, ঢাকনাটা বন্ধ করে দিয়ে সারা রাত ভিজতে দিয়েছি। সারা রাত পরে পরের দিন সকালে এখন এবারে আমি পিঠেটা প্লেটে তুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিতই পিঠে খাবার জন্য একদমই রেডি। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।